গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল দশটা পনেরো। আজকে উঠেছি অনেক দেরি করে, আমি আর বর উঠেছি প্রায় সাড়ে আটটার দিকেও। আজকে কাজে যাইনি, আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে। বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আর বাইরের আকাশের ওয়েদার, আজকে আকাশের ওয়েদার খুবই ভালো, মানে মেঘলা করে রয়েছে। তো ভেবেছি মাসিকে দেখতে যাব, সেই জন্য আমি বললাম তাহলে সেদ্ধ ভাতই করি আর ডিম সেদ্ধ দিই, খেয়ে বেরিয়ে যাবো। মেয়ের আজকে কম্পিউটার ক্লাস আছে, কম্পিউটার ক্লাস থেকে এসে তারপর দিদি কাজ করে চলে যাবে, তারপরেই বেরিয়ে যাব। কিন্তু আকাশের অবস্থা ভালো না, জানি না, মেঘলা তো করে রয়েছে, যদি ওবেলা বৃষ্টি হয় তাহলে যেতেই পারবো না, সেই নিয়ে একটু চিন্তা ভাবনা চলছে। কিন্তু রান্না ওই সেদ্ধ ভাতই করবো, তারপরে দেখা যাক বিকেলের দিকে তাড়াতাড়ি বেরোবো, কেন যাবো বাবার সাথেও দেখা করব, তারপরে মাসির বাড়ি যাব, মাসি মাসির সাথে দেখা করে চলে আসবো। কিন্তু ভাবছি কি হবে, দেখা যাক কি হয়। টিফিন আমার হয়ে গেছে এখানে খাওয়া। কালকে আলুর পরোটা করেছিলাম, ওটা বেঁচে গেছিলো, আমি গরম করে নিয়েছি, আর ওদের জন্য প্লেন পরোটা আবার সকালবেলা বানিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, মানে এতটাই ভালো আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো মেঘলা করে রয়েছে, মানে রোদ ওঠেই নি একদম। এই সময় কড়া রোদ ওঠে, কিন্তু একদমই রোদ ওঠেনি। খুবই ভালো লাগছে। যদি জানতাম যে ওয়েদার এত ভালো থাকবে, রোদ উঠবেই না, তাহলে আমরা সকালেই বেরিয়ে যেতাম। ওই জন্য মনটা খুবই খারাপ লাগছে, কি মিস করলাম। কেন যাবো, বাবা বাবার সাথে দেখা করবো, আবার মাসির বাড়ি যাবো, মানে একদম বসার সময় পাবো না। হয়তো মায়ের বাড়িতে হয়তো দশ মিনিট বসবো, মাসির বাড়িতে হয়তো দশ মিনিট বসবো, তারপরেই চলে আসতে হবে। আর আকাশটা এতটাই ভালো, সকালে বেরিয়ে গেলে হতো, কিন্তু ঘুম থেকে উঠেছি সাড়ে আটটা। কাজ থাকে সংসারে, অনেক কাজ থাকে, তারপরে কাজের দিদিকে বলা নেই, নাহলে সকাল সকাল উঠলে ওকে ফোন করলে ও চলে আসতো, কিন্তু ওইটাই হলো সমস্যা। যাই হোক, আর কিছু করার নেই। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিই। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মায়ের বাড়িতে। এই যে, আর মাসিকে ওখান আগে মায়ের বাড়ি যাব, তারপরে মাসিকে দেখে চলে আসবো। আর লাড্ডু এখানে বসে আছে, লাড্ডুকে রেখেই যাচ্ছি। ঘরে সবাই রয়েছে, যা ভাসু যায় দুই মেয়ে সবাই রয়েছে, ওই জন্য লাড্ডুকে রেখে গেলাম। তো চলো বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে।
একটা ক্যারি প্যাকেটে
দিদা বাড়ি এসে মিষ্টি খাচ্ছিস আজ তো।
একটু দিদার দেখা।
এই যে আমার মা।
ও মা, টাটা বলে দে।
এইটা এইটা এটা তো।
এটা বলে দিন ভাই, কেমন আছে মোবাইলে।
কি কি এবার আমরা বাসে উঠে গেছি, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। যখন নিজের পুরনো জায়গা ছেড়ে যখন চলে যাই না, মানে এখানেই তো ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, তখন মনটা খুবই খারাপ লাগে, মানে এতটাই খারাপ লাগে, যতবারই আসি ততবারই আমার মনটা খারাপ হয়ে যায়। আর বাসটা এত জোরে চলছে যে তোমাদেরকে কি বলবো। আমরা বাড়ি চলে এসেছি, এখন ঘড়িতে বাজে এগারোটা পাঁচ। মাসিকে দেখতে গেছিলাম, সেরমভাবে আর ভিডিও করতে পারিনি, কারণ কথা বলছিলাম, ও অসুস্থ, ওই জন্য সেরমভাবে আমি ওখানে ভিডিও করতে পারলাম না। আর এ আসার সময় খুব মন খারাপ হচ্ছিলো, মানে ভাল লাগছিলো না, যতই হোক পুরনো জায়গা গেলে না মনটা খুবই খারাপ হয়ে যায়। তো চলো, লাড্ডুকে এখনও খেতেও দেওয়া হয়নি, মুখ হাত পা ধুই খেতে দিই লাড্ডুকে। তারপরে আমরা রোল কিনে নিয়ে চলে এসেছি, আর মাসি অনেক কিছু খাইয়েছে, মাও খাইয়েছে, ওই জন্য রোল কিনে নিয়ে এসে ওইটাই রাতে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।